নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আসন্ন লোকসভাকে কেন্দ্র করে গতকাল হরিণঘাটা ব্লকের জাগুলিয়া চৌমাথার পাশে এক পথসভার আয়োজন করে সিপিআইএম এবং কংগ্রেস জোট। তাদের এবারের বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রদীপ বিশ্বাস। মূলত তাদের মূল স্লোগান বিজেপিকে দেশ থেকে উচ্ছেদ করা এবং তৃণমূলের দুর্নীতি বন্ধ করা। এদিন সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম পার্টি কর্মী গোপাল চন্দ, সিপিআইএমের এরিয়া কমিটির সদস্য নারায়ণ দাস, কংগ্রেস ব্লক সভাপতি অনিল ঘোষ, কংগ্রেস কর্মী সেন্টু পাল, সিপিআইএমের প্রলয় ঘোষ, বড়জাগুলি ১ নং শাখার সম্পাদক ডাক্তার বিশ্বজিৎ পাল সহ বিশিষ্ট নেতৃবৃন্দ। দেখছেন বার্তা হরিণঘাটা।
এই 4টে 5টা দিন একটু ভাবুন, ভাবুন, 4টে 5টা দিন একটু ভাবুন, ভেবে সিদ্ধান্ত নেওয়ার আগে, ভোটটা দেওয়ার আগে। অনেকদিন দিয়ে থাকবে না। বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছে, বিজেপির হাতে থাকলে এই সংবিধান নষ্ট হয়ে যাবে। বিজেপি এই সংবিধান মানে না। ওরা করতে চায় মনুবিধান, মনুবিধান দিয়ে আমাদের দেশ চালাতে চায়। যে মনু সংহিতায় বলা হয়েছে ব্রহ্মা থেকে আমাদের উৎপত্তি হয়েছে, বিজ্ঞানকে ওরা উল্টে দিতে চায়। ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে হাত, হাত থেকে ক্ষত্রিয়, আর এই বডি থেকে বৈশ্যের জন্ম, আর এই যে পা, পা দুটো থেকে জন্ম হয়েছিল সব শূদ্রের। শূদ্র মানে শুধু নমশূদ্র না, মাহিষ্য, কৈবর্ত, হাড়ি, মুচি, চণ্ডাল যত আছে তারা সবাই হচ্ছে শূদ্র। তাদের জন্ম হয়েছে পা থেকে। পা আমাদের মানব দেহে পা কি কাজ করে? ওপরে সব ভার বোঝা পা বহন করে বেড়ায়। আমাদের মনুও বিধান দিলেন, ওপরের তিন জাতির সেবা করতে হবে তোমাদের। বিধান উল্টে দেবে, আর এই উপরের তিন জাতির পদসেবা করার জন্যে আমরা যারা এই নমশূদ্র, মাহিষ্য সমস্ত কিছু আছি, তারা মিলে ওদের পদসেবা করে যাব। এমন একটা ভারতবর্ষ করে তুলব যে ভারতবর্ষ এখন বিজেপিকে বলতে হচ্ছে মুসলমান তাড়িয়ে দেব, আমাকে ভোট দাও। মুসলমান তাড়াবে এত রাজত্ব করবার একটা কায়দা করছেন, সেই জায়গাটা আপনারা বুঝেছেন, বুঝবেন। এই আবেদন সবার কাছে রেখে আমি অনেকটা সময় আপনাদের নিলাম। আমাদের এখানে কংগ্রেসের যদি মনে করেন আমাদের এই কথার মধ্যে কোনো একটু সারবস্তু আছে, তাহলে বলবো এই 5টা দিন এখনো আছে, এই 4টে 5টা দিন একটু ভাবুন, ভাবুন। 4টে 5টা এবার সিদ্ধান্ত নিন যে যা দিলাম তাতে আমাদের কি কাজ হলো, কোন ক্ষতি হলো, এই ক্ষতি আর লাভের বিচার।
করছি সে কথা বিস্তারিতভাবে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমি সেই বিষয়ে যেতে চাচ্ছি না। আমরা যেটা বলতে চাই, এবারে নির্বাচন অত্যন্ত কঠিন।
গণতন্ত্র রক্ষার এই লড়াই, দেশের সংবিধান, দেশের সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, একটানা ব্রিটিশের বিরুদ্ধে 190 বছরের লড়াই। সেই লড়াই লড়ার পরে ভারতবর্ষ 1947 সালে স্বাধীনতা পাওয়ার পর 50 সালের সংবিধান, 52 সাল থেকে সাধারণ নির্বাচন, শাসক বেছে নেওয়ার অধিকার মানুষের হাতে সাধারণ নির্বাচনের মাধ্যমে, আমাদের সংবিধানের মাধ্যমে আমাদের তৎকালীন সরকার ভারতবর্ষের মানুষের হাতে তুলে দিয়েছিলেন। আজকে সেই শাসক বেছে নেওয়া মানুষের যে অধিকার, সেই অধিকার খর্ব হচ্ছে। সেই অধিকার আগামী দিনে থাকবে কি থাকবে না, একটা চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে আমাদের ভোটাধিকার, আমাদের গণতন্ত্র, আমাদের সংবিধান।
আচ্ছা, আগামীতে তো লোকসভা নির্বাচন আসন্ন, এই আসন্ন উপলক্ষে মানে লোকসভা নির্বাচন উপলক্ষে এখন তো ঠিক শেষ সময়, সাজো সাজো রব, সবাই বেরিয়ে পড়েছে গ্রামে গঞ্জে প্রতিটি মানুষের দোরগোড়ায়। তা আপনার ওপিনিয়ন কি, মানে আগামী লোকসভা নির্বাচন সম্পর্কে দু চার কথা আপনার?
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে আমাদের বনগাঁ লোকসভার অন্তর্গত আমরা এখানে কংগ্রেসের প্রার্থী বামফ্রন্ট সমর্থিত প্রদীপ বিশ্বাস এখানে আমাদের দাঁড় করানো হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। এবং সারা ভারতবর্ষ জুড়ে একটা জোট তৈরি হয়েছে, ইন্ডিয়া জোট, যেখানে মূলত বিজেপির বিরুদ্ধেই আজকে আমাদের এই লড়াইটা চলছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমাদের যে লড়াইটা, এখানে বিজেপি এবং তৃণমূলের দুটো শক্তির বিরুদ্ধেই আমাদের লড়াই। যদিও এখানে ইন্ডিয়া জোটের তৃণমূল ছিল, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তারা কারোর সঙ্গে কোনো জোট করেনি। তারা জোট থেকে বেরিয়ে গিয়ে তাদের নিজেদের মতন তারা সমস্ত কেন্দ্রেই তারা প্রার্থী দিয়েছে। কিন্তু আজকে আমাদের এখানে বামফ্রন্ট কংগ্রেসের সঙ্গে একটা সমঝোতা করে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কংগ্রেস 12খানা সিট দিয়েছে এবং বাকি 30খানা সিট বামফ্রন্ট দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মূল লড়াই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। আজকে আপনারা জানেন যে সারা ভারতবর্ষে বিজেপি যে ধর্মীয় উন্মাদনার সৃষ্টি করেছে, তাদের অন্য কোনো কথা নেই, তাদের কাজের কোনো কথা নেই, তাদের শিল্পের কোনো কথা নেই। একই ব্যাপারে তৃণমূলও একই কাজ করছে। কিন্তু আজকে বামফ্রন্ট বা কংগ্রেস তারা সারা ভারতবর্ষ জুড়ে মানুষের কাজের দাবিতে তারা লড়াই করছে এবং তারা সমস্ত যুবক যুবতীদের জন্য চিন্তাভাবনা করছে এবং আগামী দিনে যদি তারা সরকার গঠন করতে পারে, তাহলে সেইখানে যে সমস্ত মানুষের চাহিদাগুলো ছিল সেগুলো অনেকখানি পূরণ করার চেষ্টা করা হবে।
এবার কি ওই মানে আমাদের কংগ্রেসের সঙ্গে সিপিএম এর একটা যৌথ একটা প্রয়াস নিয়েছেন, এতে কি আপনাদের মানে শক্ত একটা ক্ষতি হলো কি?
অবশ্যই আমরা সেটা মনে করি। এখন সেটা মানুষ যদি সেখানে আমাদের সঙ্গে সাড়া দেয়, তাহলে সেটা অবশ্যই ফলপ্রসূ হয়ে পাবে বলে মনে করি আমি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি ডাক্তার বিশ্বজিৎ পাল, শাখা সম্পাদক, বড়জাগুলি এক শাখা, সিপিআইএম।
ধন্যবাদ আপনাকে আমাদের বার্তা হারিংঘাটার পক্ষ থেকে।
ধন্যবাদ।